ওম প্রপন্নার্থি হরে প্রসীদ প্রসীদ মাতরে জগত অখিলেশ্ব প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং তমীশ্বরী দেবী চরাচরস্য। এই তো তোমরা দেখছো মানুষের মধ্যে কিরকম আলোড়ন, কিরকম আগ্রহ। এই বাটানগর আমরা সবাই এই যে সার্বজনীন পুজো, তারা তা আঠেরোতম বর্ষে পদার্পণ করলো, যার ফলে আমাদের বেলুড় মঠ থেকে পর্যন্ত তারা আমাদের আহ্বান করে এনেছেন। এনাদের এবারে থিম ভারতবর্ষ স্বামীজির দৃষ্টিতে, এই থিমের উপরে ওনারা আয়োজন করেছেন বিভিন্ন ধরনের যে কার্যসূচি, কর্মসূচি। এবং আমাদের সকলের যারা এর সঙ্গে সংশ্লিষ্ট, এদের সদস্য, এদের শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী এবং আশেপাশের মানুষজন, সকলের মধ্যে এরা যে একটা নতুন দৃষ্টিকোণ সৃষ্টি করতে পারবে এবং সমাজের মধ্যে এই ভ্রাতৃভাব, সম্প্রীতি, সংহতি রক্ষা করে এই আনন্দ উৎসব শারদীয়ার যে আমাদের ঐতিহ্য, কৃষ্টি, সেই সংস্কৃতিকে বজায় রাখবে। এইটি আমাদের জগন্মাতা শ্রী শ্রী দুর্গার কাছে প্রার্থনা।
আজকে আমাদের মহালয়ের যে পুণ্যতিথিতে আমরা করলাম, আজকে আমাদের স্বামীজি মহারাজ এসেছিলেন এবং আমরা আজকে উদ্বোধন করলাম। আমাদের প্যান্ডেলটা এক দুদিনের মধ্যে আরও বাকি আছে কিছু কাজ, সেটাও কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমরা সাধারণ মানুষের জন্য প্যান্ডেলটা খুলে দেবো। দেখুন, এরা প্রথমবার এত বড় পুজো করছে, আগামী দিন আরও বাড়বে, তো চেষ্টা করেছে, চেষ্টা করব আমরা অবশ্যই যেখানে যাতে যারা মানে এই এলাকার যেসব মানুষ যারা একটা ধরুন দোকান খুলতে চায়, তাদের আমরা ফ্রি অফ কস্টে এই ক্লাবে সবাই মিলে একটা ডিসিশন নিয়েছি যে তাদেরকে আমরা বসার ব্যবস্থা করে দেবো, তাদের থেকে কোনো রকম চাঁদা এই ক্লাব গ্রহণ করবে না। কম্পিটিশান প্যান্ডেলে আবার কি, যে যার মতন তার ভাবনায় পুজো করবে, কম্পিটিশান আবার কিসের? এটা কি কোনো রেস হচ্ছে? পুজো হচ্ছে। পুরস্কারে দেখুন কে পুরস্কার পেলো না পেলো, মানুষের কতটা ভালো লাগলো, সাধারণ মানুষ কতটা প্যান্ডেল দেখতে গেলো এবং প্যান্ডেলটা নিয়ে কথা বললো, সেটাই বড় খবর। পুরস্কার কে পাবে না পাবে সেটা পরের কথা।